আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জমির হোসেন মোল্লা। আমি দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ভুগতেছিলাম, কয়েক বছর, প্রায় 7-8 বছর। তো বিভিন্নভাবে বিভিন্ন ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে ওষুধ খেয়েছি, এলোপ্যাথিক ওষুধ 20-40 পর্যন্ত খেয়েছি, কিন্তু আমার কোনো উপকার হয়নি। হয়তো খাওয়ার পরে দু একদিন একটু ভালো থাকি, তারপরে পুনরায় আবার সমস্যাটা দেখা যায়। তো আমি ফেসবুকে ইকোরি কোম্পানিটার পেজ দেখলাম, দেখার পরে আমি ওখানে নাম্বার দেওয়া আছে, আমি সরাসরি হেকিমির সাথে আলাপ করলাম। হেকিম আমাকে আশ্বাস দিল যে আপনার কথাটা আপনি বলেন, কি কি সমস্যা, আমি এই বিস্তারিত সমস্যা বললাম। এইভাবে আমি খাওয়ার পরে 3 দিন খাওয়ার পরে ভাই কি বলবো, একটা ম্যাজিকের মতো হয়ে গেল। ম্যাজিকের মতো আমার গ্যাস্ট্রিকটা আমার তো ভালো হয়েই গেছে, এবং আমার সর্বদিক যেগুলো ছিল সম্পূর্ণ কিছু থেকে আমি আল্লাহর রহমতে আমাকে অনেকটা সুস্থ করেছে। যারা এই ওষুধটা খাবেন সবাই উপকৃত হবেন, এবং ফেসবুকে যে নাম্বারটা দেখবেন ওই নাম্বারে আপনার কল দিয়ে কথা বলে আপনার কি সমস্যা আছে সেইটা বইলে ওষুধ খেলে সবচেয়ে ভালো হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।